শাবলু ভাইয়ের সকেট ওয়ারিং এর সাথে কিন্তু আমি সাথে আছি। দেখুন এই যে শাবলু ভাইয়ের সাথে, শাবলু ভাই কিন্তু কাজ করতেছে।
হ্যাঁ ভাই,
আজকে কিন্তু আপনাদের শাবলু ভাইয়ের কাজই দেখাবো, শাবলু ভাই কিভাবে কাজ করে।
এই যে খুব সুন্দর এই যে কাজটা দেখেন, এই যে যাবার শিখতেছি।
ঠিক আছে শাবলু ভাই, আপনি এই তারটা যে হাতে নিয়ে আছেন এটা কিসের তার?
জি ভাই জি, এটা ভাই আপনার লোডে যাবে ভাই।
এটা লোটে না?
হ্যাঁ লোডে যাবে।
হ্যাঁ, তো আপনি এই যে সকেট ওয়ারিং করবেন না?
জি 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 জি, এটা three phase socket.
এটা three phase socket. Three phase socket কি আগে কখনো ওয়ারিং করেছেন?
হ্যাঁ আগে অনেক ওয়ারিং করেছি, মনে হয় যে এগুলো তো স্যাম্পল ওয়ারিং। হ্যাঁ স্যাম্পল ওয়ারিং, এটা তো আপনি অল্প লোডের কানেকশন।
স্যাম্পল ওয়ারিং না? ঠিক আছে, এই থ্রি ফেজ সকেট কিভাবে ওয়ারিং করা লাগে আমি দেখবো আর কি। আপনি ওয়ারিং করবেন, আমি দেখবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি দেখবেন, আমি আপনাকে দেখাচ্ছি।
জি জি, আমি দেখবো আজকে।
এই মনে হয় যে এই তারটা ছিল না তো, হ্যাঁ তারটা
ঠিক আছে, দেখে আপনি কাজ করেন। এটা D12 তার, 4 ওয়্যার। সো এই তার তিনটাই কিন্তু লোডে যাবে। আর লোড বলতে সকেটের নিচের যে তিনটা প্রান্ত আছে, তিনটাই ফেজ, এই ফেজ তিনটাই কিন্তু লোড। শাপলু ভাই, আপনার এই তিনটাই কি কমন ধরবেন আপনি? তিনটাই ফেজ, একটা নিউট্রাল,
তার মধ্যে আমরা তিনটাই কমন ধরবো, তিনটাই কমন, আর একটা তো আপনার ওই নিউট্রালে কাজ করবে।
তিনটাই কমন ধরবেন না? হ্যাঁ। হুম হুম। তারটা প্রথমে আগে সুইলা না লাগবে, তাই না?
হ্যাঁ তারটাই যে প্রথমে সেলাই করতেছি, তারপরে আপনার নিচে কানেকশনটা শুরু করবো। কানেকশন আমরা এখানে মনে করেন যে এই 120 ফিট তামার তারেরও ওয়ারিং করছি, মানে ডিপ করছি, হ্যাঁ বোর্ডিং করছি।
এখানে তামার তাতে বোর্ডিং করছেন এখানে।
তারপরে আবার এই যে সকেটের জন্য
তামার তারে বোর্ডিং করার উদ্দেশ্য কি ভাই?
এটা হলো ভোল্টেজ ভালো থাকবে, ট্রান্সফার ভালো থাকবে, লোড ভালো থাকবে, সেই কারণে আবার বজ্রপাত হলে পারে নিচের দিকে যাবে।
ওভার ভোল্টেজ, ওভার বিদ্যুৎ সরাসরি মাটির নিচে প্রবেশ করবে, ট্রান্সফর্মার ভালো থাকবে, ওয়ারিং ভালো থাকবে,
হ্যাঁ ভালো থাকবে, ভালো থাকবে, আপনার মিটারটাও সবসময় সেভে থাকবে, হ্যাঁ সকেট পড়বে না।
মিটার সেভে থাকবে।
সেই কারণে মনে হয় যে আমরা এই ধরনের ভালো একটা পদক্ষেপ দিয়ে ওই জায়গায় আমরা সিস্টেম করছি যে যাতে মিটারও ভালো থাকে, আমার লোডেও ভালো থাকে, ট্রান্সফারটাও যেন ভালো থাকে, এবং গ্রাহকও যেন বিদ্যুৎ সংযোগে যে আপনার যে পরিমাণ চাহিদা ওই পরিমাণই যেন পায়।
হুম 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 হুম, বুঝতে পারছি। যারা থ্রি ফেজ বোর্ড পোলের সাথে লাগাইতে চান তাদের কিন্তু বেরি কিন্তু যেভাবে লাগাইতে হয়, দেখুন এই যে,
হ্যাঁ বেরি, এই দেখেন কত সুন্দর এটা বেরি বানাচ্ছি, এটা 100-100 মাপ দিয়ে, বুঝছেন?
দেখেন এই যে বেরিটা দেখুন কত সুন্দর ভাবে লাগানো হয়েছে, এরকম ভাবে লাগাতে পারেন। হুম
লোডে চলে গেল গা তিনটা।
হুম,
এই যে আবার আপনার ইয়ে থান আসবে, সকেটটা কেন যে আবার ঢুকে যাবে, ঢুকে এখান আসে আপনার সর্ষে, হ্যাঁ সর্ষে, সর্ষে তিনটা কাজ হবে।
ওটার ভিতরে ঢুকে যাবো নাকি? হুম, এই তিনটা সরছে,
আর এই যে এখানে নিউট্রাল আছে, এই যে দেখেন, এই যে, এই যে, হ্যাঁ এটা হ্যাঁ বডি নিউট্রাল, এই যে বডি নিউট্রাল আমরা করছি।
ওটাই নিউট্রাল না? ওটা বডি, বডি নিউট্রাল।
এখান থেকে আবার তার দেবো, হ্যাঁ হ্যাঁ এখানে গেছে, এই যে, হ্যাঁ মূলের নিউট্রাল হলেও আপনার কাজ করবে, রিডিং এ কাজ করবে এটা, হ্যাঁ এটা কাজ করবে, হ্যাঁ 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 সকেট ওয়ারিং।
আর এখান থেকে তার দেয় এখানে, এখানে গেছে না? মূলত মিটারের নিউট্রাল হলে এটা না, এটা না, মূলত ওটাই রিডিং এ কাউন্ট করে থ্রি ফেজ মিটার সকেট ওয়ারিং এ।
আর এখান থেকে আপনার এই বডি নিটলও থাকবে।
হুম হুম
এই যে বডি নিটল আমরা করছি, এই যে দেখেন, এই যে দুইটা রড করছি, হ্যাঁ সাপোর্টিং থাকবে।
জি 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 জি, মানে ডাবল নিউট্রাল সাপোর্টিং থাকবে,
আর এটা হ্যাঁ না, আর এটা যদি আমরা উপরে কানেক্টর করে দিই দেওয়া যাবে, কারণ হচ্ছে দিয়ে একটা ফেসের ভিতরে ঢুকে দেওয়া যাবে, বুঝছেন?
নিউট্রাল মিস হওয়ার সম্ভাবনা নাই। হুম হুম দেওয়া যাবে। হুম হুম
সেই ক্ষেত্রে এখন আমরা হ্যাঁ
যেহেতু থ্রি ফেজ মিটার, এখানে তো নিউট্রাল কমন রাখলে সমস্যা নাই, লোড সোর্সের কোনো পয়েন্ট নাই।
হ্যাঁ সমস্যা নাই, সেখানে মানে পয়েন্ট নাই। সেই ক্ষেত্রে এটা বাইরেও সংযোগ করা যাবে, ভিতরে না করলে চলবো।
হুম হুম
কারণ হচ্ছে যে এদিক দিয়ে দিয়ে এসে নিয়ে এসে এখানে কানেক্টর মেরে দেয়, একটা ফেসের ভিতরে তুলে দিয়ে এখানে কানেকশন দিয়ে হওয়া যাবে।
হুম হুম কানেকশন দিলেও হয়ে যাবে। ঠিক আছে, আপনি দেখান আগে দেখি।
এই তো রোশন আবার উপরের তারটা ছিলে নিতেছি, কেটে নিতেছি ভাই।
সকেট ওয়ারিং এর মেইন লাইন নিউট্রাল তারের সাথে আর্থিং এর তার এক্সট্রা তার দিয়ে শর্ট করে দেওয়া হচ্ছে, যাতে করে কোনো ক্রমেই নিউট্রাল মিসিং না হয়। তারটা 2.0 RM এর তার, যার কারণে আমরা ডাবল দিয়েছি তারটা।
কাজ করি
কত বছর ধরে কাজ করেন ভাই?
তাও তো আপনি ধরেন 20 বছর হয়ে গেছে।
20 বছর হয়ে গেছে এই কাজে।
হ্যাঁ কাজের অভিজ্ঞতা 20 বছর। এগুলো হলো ছোট কানেকশনের কাজ,
ছোট কানেকশনের কাজ, তাই এরকম।
এইরকম। হ্যাঁ, বড় বড় কানেকশনের কাজ তো আরো বেশি আরো করা যায়, এটা সমস্যা না।
দেখবো ভাই, আপনি সব কাজই দেখবো আস্তে আস্তে। মিটারের লাইন নিউট্রাল তারটা বডি নিউট্রালের সাথে শর্ট করে দেওয়া হলো।
নিয়ে আগে 2 ইঞ্চি 2 ইঞ্চি আলবুর কোনোদিন এটা সকেট হয়নি? আপনি পাগল হয়েছেন নাকি? এটা 1.25 ইঞ্চির মাপ 1.25 ইঞ্চি থাকবে, হয়েছে তাই কারাতে দিয়ে না, ভিতরে তো আপনার এইটুকু হয়ে গেছে। এই যে মাপ দেন, দেখেন থামেন, এই যে মাপ দিলে পরে হওয়া যাবে। এই যে ছেলেন ছিলে আবার বাইরে দেওয়া লাগবে, যেটুকু থাকে উপরের দিকে দিলে পারে হবে।
আগে ভিতরে ঢুকাই দিয়ে তিনটে কানেকশন করলাম। এই তিনটা তার মিটারের সোর্সে যাবে, দেখতে থাকুন সোর্সের কানেকশন কিভাবে করতে হয়। প্রথমে 6 ইঞ্চি এলবোর ভিতরে, তারপরে একটা শর্ট পিস পাইপের ভিতর ঢুকিয়ে সকেটের ভিতরে কিন্তু তিনটা তার নিয়ে আসা হয়েছে। যে তিনটা প্রান্ত দেখতে পাচ্ছেন ওই তিনটাই কিন্তু মিটার সকেটের ফেস পয়েন্ট। তো দেখুন, এই যে প্রথমে একটা ফেস পয়েন্ট ঢুকানো হলো, তারপরেরটা ঢুকানো হবে, তারপরেরটা, এরকম তিনটাই কিন্তু ফেজ থাকবে এখানে। এটা কিন্তু উপরেরটাই কিন্তু সোর্স, আর নিচ দিয়ে যে তিনটা তার বের হয়েছে ওই তিনটা লোটে যাবে। সো এরকমভাবে কিন্তু একটি সকেট ওয়ারিং করতে হয়, যেরকমভাবে দেখতেছেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিবেন আর শেয়ার করে দিবেন, আর আমাদের সাথে থাকবেন। আপনারা দেখছেন samsul electrical official।
সো মোটামুটি কিন্তু একটা সকেট ওয়ারিং কমপ্লিট করা হয়েছে। এখন নিচে উপরে ভালো করে টেপ মারতে হবে, বা উপরের যে অ্যালবোর যে ফুকা আছে ওই ফুকাগুলোতে সুন্দরভাবে পলিথিন কিংবা কাপড় দিয়ে প্রথমে আগে পেঁচিয়ে নিতে হবে। কোনো ক্রমে কোনো ফুকা রাখা যাবে না বা ফাঁক রাখা যাবে না, তাহলে পোকামাকড় ঢুকে যাবে। আর লাইন নিউট্রাল সোর্স আর লোটের যে লাইন নিউট্রাল থাকবে ওইটা কিন্তু কানেক্টর মারতে হবে, এভাবে শর্ট করে দিলেও চলবে। সো মিটার সকেট ওয়ারিংয়ের লোড সোর্সের কোনো নিউট্রালের পয়েন্ট নাই, সোর্স আর লোটের নিউট্রাল পয়েন্ট কিন্তু আমরা কানেক্টর দিয়ে দিলাম। দেখুন এই যে মোটামুটি কিন্তু সকেট ওয়ারিং করা কমপ্লিট। এখন মিটারটা বসানো শুধু বাকি। সো মিটারটাও এই যে ঢুকাইয়া দিলাম আমরা। দেখুন এই যে সকেটের ভিতরে কিন্তু চাপ দিলেই কিন্তু মিটারটা ঢুকে যায়, অন্য কোনো কাজ নাই, মিটারের নাট টাট লাগানোর মতো কোনো কাজ নাই। সো এভাবেই কিন্তু কাজ করতে হয়। দেখুন এই যে আমাদের কিন্তু মোটামুটি কাজ কমপ্লিট, মিটার লাগানো শেষ, আমরা শুধু উপরের ঢাকনাটা লাগানো বাদ আছে। এভাবেই একটি সকেট ওয়ারিংয়ের কাজ করতে হয়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।